নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারও বেশ ভালো আছি। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটি শুরু করছি। আজ বুধবার আর এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক দশটা বেজে পনেরো মিনিট। তো দেখো, আজকে কিন্তু ব্লগটা একটু অন্যরকম হবে আর আজকে ব্লগটা অনেক দেরি করেই শুরু করেছি। তো সকালে অফ ক্যামেরাতে বাড়ির সমস্ত কাজ গুছিয়ে এখন চলে এসেছি পাশের বাড়িতে। তো পাশের বাড়িতে আজকে হবে তুলসী মঞ্চ প্রতিষ্ঠা। তো সেই জন্য বাড়ির সবাই নিমন্ত্রণ ছিল। তো গতকাল রাতেও ছিল আর আজকেও আছে। আজকেও সবাই চলে এসেছি। তো আমাকে দেয়া হয়েছে ফল কাটার দায়িত্ব। তো সেই জন্য আমি এখন ফলের ঝুড়ি নিয়ে বসে পড়েছি ফল কাটতে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো তাই আমার পরিবারের সকল বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ যে তোমরা আমার সাথে থেকে ব্লগটা পুরো দেখো, কেউ কিন্তু স্কিপ করবে না। তো দেখো, এদিকে আমি ফল কেটে নিচ্ছি। তো ফল কেটে রেখে তারপর আমি আজকে মানে আমার সত্যি খুব আনন্দের দিন। তার কারণ কি জানো তো, আমি নিজে হাতে আজকে গোপাল সোনাকে সেবা দেব। তাদের বাড়িতে আমি এসেছি, তো ওদের বাড়িরই ছোট বউ, তো আমার সম্পর্কে যা হয়, তো ওর বড় দিদির গোপাল সোনা আছে, তো গোপাল সোনাকে নিয়ে এসেছে। তো দিদিও এসেছে, তাই গোপাল সোনাও এসেছে তার মাসির বাড়ি বেড়াতে। তো সেই জন্য গোপাল সোনার জন্য অনেক কিছু ভোগ রান্না করা হয়েছে। আর আজকে কিন্তু গোপাল সোনাকে সেবা দেব আমি। তো দিদিভাই বললো যে যেহেতু তুমি তিন দিন ধরে নিরামিষ খেয়ে আছো, তাই তুমি আজকে সেবা দাও। তো এই কথাটা শুনে আমার এত আনন্দ লেগেছে, তো তোমাদেরকে কি বলবো, মানে আনন্দে সত্যি আমার চোখ দিয়ে জলও চলে এসছে। মানে ভীষণ আমি খুশি হয়ে গেছি। আমি ভাবতেই পারিনি যে দিদিভাই আমাকে এমন একটা দায়িত্ব দেবে বা এমন একটা কাজের সুযোগ করে দেবে যে গোপাল সোনাকে আমি নিজে হাতে আজকে সেবা দেবো, নিজে হাতে খাওয়াবো। তো এটা কখনোই আমি ভাবিনি যে দিদিভাই আমাকে এই দায়িত্বটা দেবে। তো দেখো, এখন গোপাল সোনার জন্য সমস্ত খাবার রেডি করে নিচ্ছি। তো আজকে গোপাল সোনার জন্য ভোগ রান্না করা হয়েছিল, পোলাও হয়েছিল, পাঁচ রকমের ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর পোস্ত ভাজা। তো পাঁচ রকমের ভাজা ছিল, তার সাথে ছিল পোলাও আর পনির আর চানার তরকারি।
আর মুগের ডাল ছিল, বাঁধাকপির ঘন্ট ছিল। তো এগুলোই ছিল আজকের গোপালের ভোগ। তো দেখো সমস্ত ভোগগুলোকে এখন আমি রেডি করে নিচ্ছি। তো আমি তো জানি না, তো দিদিভাই বলে বলে দিচ্ছে, তো দিদিভাই যেভাবে বলছে আমি কিন্তু সেইভাবেই রেডি করে দিচ্ছি। তো জানো তো, এই যে গোপালকে নিজে হাতে সেবা দেওয়া, এটা কিন্তু একটা ভাগ্যের ব্যাপার, সবাই কিন্তু চাইলেও পারে না। তো যেহেতু আমাদের বাড়িতে তো গোপাল নেই, তো সেই কারণে কিন্তু আমি ভীষণই আনন্দিত যে আজকে আমি গোপালকে নিজে হাতে খাওয়াবো। তো দেখো কতবার একটা কথাই বলে যাচ্ছি তোমাদের। তো আমাদের এখানে না ফাল্গুন মাসের দিকে অনেক মহোৎসব হয়, তো অনেকের বাড়িতেও আসে, গোপাল সোনা নিয়ে আসে। তবুও কিন্তু নিজে হাতে যাদের বাড়ি থেকে নিয়ে আসা হয়, মানে কোনো পুরোহিতের বাড়ি থেকে তো নিয়ে আসা হলো, তবুও কিন্তু তারা গোপালকে সেবা দিতে দেয় না। কারণ কি, হয়তো আমরা মাছ মাংস খাই বলে তাই। তো দিদিভাই বলল যে যেহেতু আমি তিন দিন ধরে নিরামিষ খেয়ে আছি, তো আমি যদি সেবা দিই তাতে কিন্তু কোনো দোষ হবে না। তো সেই জন্য দেখো এখন আমি সমস্ত খাবারে এখন এ একটা করে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। তো তুলসী পাতা ছাড়া কিন্তু গোপাল ভোগ গ্রহণ গ্রহণ করে না। তো সেই জন্য দিদিভাই বলল প্রতিটা খাবারে একটা করে তুলসী পাতা দিয়ে দাও। তো আমি প্রত্যেকটা ভোগের থালাতে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। আর দিদিভাই যেভাবে যেভাবে বলছে কিন্তু সেইভাবে সেইভাবে আমি কাজগুলো করে যাচ্ছি।
খঞ্জনিটা ওইটা লাও, যে বাজাও দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মানে এটা। আর একটা ধূপ লাও দিদি, একটা ধূপ লাও, ওটা আগে ধূপ জ্বালা একটা।
জানো তো বন্ধুরা, যখন আমি ঘন্টি নাড়ছি তখন আমার ধূপ নাড়ানো বন্ধ হয়ে যাচ্ছে, আর যখন ধূপ নাড়ছি তখন ঘন্টি নাড়ানো বন্ধ হয়ে যাচ্ছে। মানে এটা তো আমি কোনোদিনও করিনি, তো প্রচুর অসুবিধা হচ্ছিল। তো শুধু বন্ধ করে দিচ্ছিলাম ঘন্টি নাড়ানো। তো যাই হোক করে মোটামুটি করে আমি ধূপটা দেখিয়ে দিয়েছি।
ওই সাজিয়ে বসে রাখি, তুমি খাবো পরে করে নেবে।
দিদিভাই ক্যামেরাটা করেছে, তো সেই জন্য কিন্তু দিদিভাই ভালো করে করতে পারেনি, তো তোমরা কিন্তু একটু অ্যাডজাস্ট করে নিও। আর একটু জুম করে করলে তোমাদের দেখতে সুবিধা হতো বা পরিষ্কার দেখতে পেতে। তো যাই হোক, তো যেমন করেছি তেমনটাই তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। তো এই যে দেখো, আমি এখন গপুকে সমস্ত ভোগগুলো ওকে খাওয়াচ্ছি, বলে বলে খাওয়াচ্ছি। আর ওকে জিজ্ঞাসা করছিলাম যে কেমন হয়েছে রান্না, ভালো লেগেছে কি না ওর। সমস্তগুলো একবার একবার করে খাইয়ে দিচ্ছি আমি।
পালিয়ে যাবো আমরা, বেরিয়ে পালিয়ে বেরিয়ে চলে যাবো আমরা। ও নিজে হাতে খাবে, বলে চলে যাবো।
তো দেখো বন্ধুরা, আমি তোমাদের সাথে গপুকে সেবা দেওয়াটা শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার ভিডিওটার সাথে জুড়ে আছো, তো তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো দেখো ওইদিকে তো গপুকে খাইয়ে এখন দরজা বন্ধ করে চলে এসেছি। তো দিদিভাই বললো যে একটু পরে গিয়ে আবার প্রসাদটা তুমি নিয়ে চলে আসবে। তো এখন আমরা বাইরে বেরিয়ে গেছি, আর এখানে দেখো নাম গান হচ্ছে। এখন ওই তুলসী মঞ্চটা প্রদক্ষিণ করা হবে। তো আমরা সবাই কিন্তু ওই হরিনাম সংকীর্তন করতে করতে সবাই গোল হয়ে ঘুরবো। তো প্রথমে একটু আমি ভিডিও করে নিলাম, কারণ তোমরা তো জানোই যে আমার ক্যামেরা ধরার কেউ নেই, তো সেই জন্য একটু ভিডিও করে তারপর কিন্তু আমরা সবাই গোল হয়ে এভাবে ঘুরছিলাম। তো তারপর কিন্তু বাতাসা লুট দেওয়া হবে। এখানে তোমাদের দাদাভাই কোথায় আছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ও আছে কিন্তু কি করছে তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানাবে যে তোমরা চিনতে পেরেছো কিনা। তো দেখো এখন আনন্দ উৎসব কাটিয়ে চলে এসেছি বাড়ি। তো বাড়িতে আজকে রান্নাবান্না কিছুই করব না, তার কারণ খাওয়ার কারোই ইচ্ছে নেই, কারণ মানে অনেকটাই দেরি করে খেয়েছি তো তাই আর খিদেও নেই। তো তোমাদের দাদাভাই বললো অল্প করে দুটি মুড়ি খাবে, আর এখন গতকালের কয়েকটা মাছ আছে, মাছ বলতে গতকালে সেই মাছ দিয়ে গেছে কাকু, যেই কাকুর কাছে আমরা মাছ নিই। তো মাছগুলো তো আর কালকেও রান্না হয়নি, কালকে রান্না হয়নি বলতে আমি আর মা তো খাইনি, আমাদের একাদশী ছিল। তো তোমাদের দাদাভাই আর বাবু খেয়েছে অল্প, আর বেশিরভাগ মাছটাই কিন্তু রয়ে গেছে। তো সেই জন্য এখন মাছগুলোকে গরম করে রাখবো। আর চিংড়ি মাছ দিয়ে গিয়েছিলো কতকগুলো, তো সেগুলোকে ভাবছি একটু তেঁতুলের টক দিয়ে দেবো, কারণ চিংড়ি মাছ বাসি খাওয়া যায় না। তো সেই জন্য একটু তেঁতুলের টক দিয়ে রাখলে যদি খাওয়া যায়, তো সেই জন্য এখন করে নিচ্ছি, খাওয়া গেলে যাবে আর নাহলে ফেলাই যাবে। তো সেই জন্য মানে শেষ চেষ্টা একটা করে নিচ্ছি, যেটা যাতে ভালো থাকে মাছটা। তো তেঁতুলের টক দিলে কিন্তু খাওয়া যায়, বাসি হলেও কিন্তু মাছ খাওয়া যায়। তো সেই জন্যই করে রাখছি, খেলে ভালো, না খেলে ফেলাই যাবে এই। আর এদিকে দেখো মাছগুলোকে একটু ভালোভাবে আমি আবার করে ভেজে নিচ্ছি। সকালে একবার ভেজে রেখে দিয়েছিলাম, তো এখনও কিন্তু আরেকবার ভেজে রেখে দিচ্ছি যাতে করে নষ্ট না হয়। আর এই কদিন এত নিরামিষ, মানে সেই সোমবার থেকে চলছে, সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি, এই কদিন তো নিরামিষ আমার আর মায়ের থাকবেই। তো তোমাদের দাদা ভাইরা হয়তো বৃহস্পতিবার খাবে না, কিন্তু শুক্র শনি আর ওরা মানবে না, ওরা খাবে। তো সেই জন্য ভালোভাবে মাছগুলোকে ভেজে রেখে দিচ্ছি। বাড়ির সবাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি এখন খাবার নিয়ে বসেছি। আমার একটু দেরি হলো, তার কারণ আগামীকাল বৃহস্পতিবার, তো সেই জন্য কয়েকটা ঠাকুরের কাজ এগিয়ে রাখলাম। তো ঠাকুরের বাসন টাসন ধুয়ে ওই জায়গাটা পরিষ্কার করে সমস্ত কিছু ধোয়াধুয়ি করে রেখে দিলাম। এমনকি আলপনার জন্য চালটাও ভিজিয়ে দিয়েছি আর মুগ ছোলাটাও ভিজিয়ে রেখে দিয়েছি। কি বলতো, আগের দিন থেকে কাজ একটু এগিয়ে রাখলে পরের দিন অতটা চাপ হয় না, আর অনেকটা সুবিধাও হয়। আর কোনো কারণে যদি ঘুম থেকে উঠতে একটু দেরিও হয় তাতেও কোনো অসুবিধা নেই। আর যদি এই সমস্ত কাজগুলো গুছিয়ে না রাখি তাহলে কিন্তু সেই চারটা থেকে উঠতে হয়, উঠে সমস্ত কাজ গোছাতে হয়। তো সেই জন্য আমি একটু আগে থেকে কাজগুলোকে এগিয়ে দিলাম।
তো দেখো বন্ধুরা, আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন আমি দেখো রান্নাঘরটাও ভালোভাবে গুছিয়ে নিয়েছি। তো দাও ব্যাক ক্যামেরা করে তোমাদের।
তো এই যে দেখো প্রতিদিনের মতো রান্নাঘর ভালোভাবে গুছিয়ে ঝাড় দিয়ে লাতা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার ব্লগটির সাথে আছো, তো তাদের জন্য আমার তরফ থেকে রইল অনেক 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 ভালোবাসা। খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।